প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীত মানেই ভিন্ন রকম আয়োজন আর শীত মানেই পিঠাপুলির উৎসব। তার মধ্যে যত রকম পিঠা আছে, this one is one of the most favourite pitha of mine. আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে আর একটা এমন পিঠার রেসিপি শেয়ার করতে যেটা রূপে গুণে স্বাদে যার কোনো তুলনাই হয় না। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে পিঠাটা কতটা আকর্ষণীয় আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা হচ্ছে নারিকেলের ভাপানো সুইস রোল পিঠা। সহজ ভাষায় বলতে গেলে এটা হচ্ছে মেরা পিঠার আরেকটা ভার্সন। তো প্রথমে আমি 1 কাপ পানি দিয়েছি আর সামান্য লবণ দিয়ে পরিমাণ মতো আমি পানিটাকে এভাবে বলক তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 কাপ চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি এখানে, আমি দিয়ে দিলাম। এখন আমি এই অবস্থায় আর নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটাকে একদম মিডিয়াম লো হিটে 5 থেকে 7 মিনিট কুক করে নিয়ে তারপর চুলাটা অফ করে দিয়ে আমি এই চালের গুঁড়ার যেই ডোটা মোটামুটি গরম থাকা অবস্থাতেই তৈরি করে নিব। এই পর্যায়ে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে আপনারা ঠান্ডা পানিতে হাতটা বারবার ভিজিয়ে তারপর কিন্তু এই ডোটা তৈরি করে নেবেন। আমি গরম থাকা অবস্থাতেই ডোটাকে তৈরি করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল ডোটা। মোটামুটি অর্ধেক কাজ কিন্তু এখানেই শেষ। মাত্র 3টা উপকরণ দিয়ে এত মজার পিঠাটা যে বানানো যায় আর এত ইজি, কোনো ঝামেলা ছাড়াই এই পিঠা আপনারা তৈরি করে না খেলে একদম মিস হয়ে যাবে। তারপর আমি ফ্রাই প্যানে দিয়েছি 1 কাপের থেকে কিছুটা কম খেজুরের ঝোলা গুড়টা ব্যবহার করেছি। এটাকে আমি একদম মেল্ট করে আরেকটু শুকিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 কাপ নারিকেল কোড়া। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে, কোনোভাবেই খেজুরের এই গুড়টাকে পুড়তে দেওয়া যাবে না। এরপর যখন নারিকেল আর গুড় সামান্য পানি টেনে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তিল 1 টেবিল চামচ। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন চুলার আঁচ একটু বাড়িয়ে মিশ্রণটা যখন একদম এভাবে টান টান হয়ে আসবে তখনই আমি নামিয়ে নিলাম ভেতরের এই পুরটা। আচ্ছা, এরপর আমি ওই যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আরও কিছুক্ষণ একটা সারফেসে ময়ান করে নিয়ে এর থেকে আমি একটা লম্বা শেপের রুটি বানিয়ে নিব, একটু বড় সাইজের। আর রুটিটা কিন্তু মোটামুটি মোটাই হবে সাইজে, পাতলা হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। রুটি বেলতে বেলতে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই আমার অডিয়েন্সকে, আপনাদের যদি আমার এই ইজি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পেজটাকে কাইন্ডলি একটু ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমি কিন্তু খুব হালকা হাতে রুটিটা বেলে নিয়েছি, খুব চাপ দিয়ে রুটিটা বেলিনি। আর রুটির পুরুত্ব আপনারা দেখতেই পেরেছেন। তারপর সাইডে যে অসমান অংশগুলো ছিল সেগুলো কেটে আমি একটা স্কোয়ার শেপ করেছি লম্বালম্বি। তারপর এর ভেতরে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম এটা ছড়িয়ে দিয়ে ফোল্ড করে নিয়েছি। তারপর নিচের যে অংশটা খোলা ছিল সেটা এভাবে চেপে চেপে জোড়া লাগিয়ে দিলাম। এরপর আবারও খুব হালকাভাবে মানে আলতোভাবে রুটিটাকে এভাবে চেপে চেপে একটু সমান করে নিতে হবে। নিচের যে জোড়া লাগানোর অংশটা সেটা যেন খুব একটা বেশি না বোঝা যায়। এই তো তৈরি হয়ে গেল পিঠাটা। দেখতেই পাচ্ছেন যে কত ইজি বানানো। আমি তো বলবো অন্যান্য সব পিঠা থেকে এটার মধ্যে কিন্তু পরিশ্রম অনেক কম, বানাতে খুবই ইজি লাগে আর খেতে তো মাশাআল্লাহ অনেক সুস্বাদু। আর সাইডের যে অংশটুকু আমি কেটে নিয়েছিলাম সেটা দিয়ে আমি ৩টা mera pitha বানিয়ে নিয়েছি। দেখেন বুদ্ধির কি অবস্থা। আচ্ছা, এরপর পিঠাটাকে আমি 15 মিনিট ভাপিয়ে নিয়েছি রাইস কুকারে দিয়ে, যেহেতু পিঠার সাইজটা একটু বড় ছিল। এই তো তৈরি হয়ে গেল পিঠাটা। আর এটাকে আমি ছুরি দিয়ে এখন কেটে নিচ্ছি। আসল ম্যাজিক, বিশ্বাস করেন এটা বানানোর পর খেতে এতটাই টেস্টি হয়েছিল। আর নারকেল, তারপর সাদা তিল, আপনারা নিশ্চয়ই পিঠা দেখেই বুঝতে পারছেন। এই তুই আবার উঠলি কেন, শুয়ে থাক। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই পিঠাটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ইয়াম্মি হয়েছে। শীতের সিজনে ঝটপট বানিয়ে নেওয়ার জন্য এর থেকে ইজি পিঠার রেসিপি আর হয়ই না। আর স্বাদের কথা কী বা বলবো, এটার স্বাদ বুঝতে হলে অবশ্যই আপনাদের কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে হবে। গুড়, নারিকেল আর তিলের কম্বিনেশনে পিঠাটা যখন আপনি খাবেন, মুখের ভেতর টেস্টের একটা ব্লাস্ট হয়ে যাবে। আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই ইজি, মাত্র 3টে উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল এই এত সুস্বাদু আর এত লোভনীয় দেখতে পিঠাটা। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ইজি রেসিপিগুলো শেয়ার করতে আর খুবই ইজি ওয়েতে। আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলে যাবেন না। ভাই, আমার তো পিঠা দেখে আর তর সইছে না, আর বানানোর পর এটার অ্যারোমাতে চারপাশ ঘর একদম ভরে গিয়েছে। আমি চললাম পিঠা খেতে। আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।